বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো হচ্ছে মুগ পাকন পিঠা, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমি মুগ ডালটাকে একটু হালকা ভেজে ভালো মতো ধুয়ে সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে আতপ চালের গুঁড়ো। এবার আমি মুগ ডালটাতে হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে ডালটা যতক্ষণ না পর্যন্ত ফুটে আসছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি। আর ডালটা ফুটে আসলে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে চালের গুঁড়াটা। চালের গুঁড়াটা দিয়ে আমি এটাকে খুব ভালো করে কাই করে নেব। চালের গুঁড়াটা দিয়ে আমি নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব, যাতে করে চালের গুঁড়াটা একটু সিদ্ধ হয়ে আসে। আর এখানে নিয়ে নিয়েছি আমি 1 কেজির মতো খেজুরের গুড়, তার সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি এবং দারচিনি আর একটা এলাচ গুঁড়ো দিয়ে এটাকে আমি জাল করে চিনির গুড়ের শিরা করে রাখবো। এটা চিনি দিয়েও অনেকে করে, আমি আজকে গুড় দিয়ে পিঠাটা বানাচ্ছি যাতে করে খুব সুন্দর একটা গ্রান চলে আসে এবং খেতেও টেস্ট হয়। আর এখানে নিয়েছি আমি হচ্ছে পিঠাটা নকশি করার জন্য টুথপিক, ছোটো একটা গ্লাস আর হচ্ছে কাটার। আমি পিঠাটা বানিয়ে নিয়েছি। পিঠাটা বানানোর জন্য আমি একটা মোটা আকারে রুটি করে নিয়েছি, আর এবার আমি নকশাটা কেটে পিঠাটা বানিয়ে নিয়েছি। তারপরে আমি তেলটা গরম হলে এখানে খুব কড়া করে পিঠাটা ভেজে নেব। বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আমি পিঠাটাকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। নিয়ে এখানে উঠিয়ে আগে যে শিরাটা করে রেখেছিলাম গুড়ের, এটাতে এবার দিয়ে দিব। দিয়ে এটা 1 সেকেন্ডের মতো উল্টে পাল্টে পিঠাটা আমি উঠিয়ে নেব। যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখেন, যদি Amar Ranna বা ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ এতক্ষণ সবাইকে কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।